দীর্ঘদিন ধরে হোয়াটসঅ্যাপে মহিলাদেরকে নোংরা মেসেজ, ভোগবিলাসে বাধ্য করতেন চরম ভোগী ভণ্ড বাবা। নিজের বিলাসবহুল গাড়িতে একসঙ্গে 15 জন মেয়ের সঙ্গে নোংরামির ঘটনা সামনে এসেছে। আর তাতেই ওই গেরুয়া বসনে বেশ ধরে থাকা ভোগী ভণ্ড বাবার পাশবিক চেহারা এবার সবার সামনে এসেছে। একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালকের দায়িত্বে ছিলেন তিনি। আর সেখানে পড়াশোনা করার অবস্থায় 15 জনের বেশি মহিলাকে ভয় দেখিয়ে তাদের সঙ্গে নোংরামি করেন এই ভণ্ড বাবা। দিল্লির Vasant Kunj এলাকার এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এই এলাকার একটি আশ্রমের পরিচালকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ এনেছেন এক ডজনেরও বেশি ছাত্রী। শ্রী সারদা ইনস্টিটিউট অফ ইন্ডিয়ান ম্যানেজমেন্টের পরিচালকের দায়িত্বে ছিলেন স্বামী চৈতন্যানন্দ ওরফে পার্থ সারথী। তার বিরুদ্ধেই অভিযোগ তুলেছে ছাত্রীরা। পুলিশ জানিয়েছে, কমপক্ষে 15 জনের বেশি ছাত্রীর সঙ্গে এই ধরনের নোংরামি করেছেন তিনি। তাদেরকে অশ্লীল ভাষায় মেসেজ করা বা এই ধরনের নির্যাতনের বিষয়টা এবার সামনে আসছে। আর নির্যাতনের অভিযোগ আসার পর থেকেই এই অভিযুক্ত সে কিন্তু পলাতক। এই ব্যক্তির আগের নাম ছিল স্বামী পার্থ সারথী। তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয় এই প্রথম নয়। 2009 সালে ডিফেন্স কলোনিতে প্রতারণা এবং নির্যাতনের একটি মামলা দায়ের করা হয়েছিল। 2016 সালে বসন্তকুঞ্জের একজন মহিলা নির্যাতনের অভিযোগ দায়ের করেছিলেন। পুলিশ একটি মামলা দায়ের করেছে এবং তার একটি বিলাসবহুল গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। আর সেই গাড়িতেই ভুয়ো জাতিসংঘের নম্বর প্লেট লাগানো ছিল। তদন্তে 32 জন মহিলা ছাত্রীর বক্তব্য রেকর্ড করা হয়েছে, যাদের মধ্যে 17 জন অভিযোগকারী অভিযুক্তর বিরুদ্ধে অশ্লীল ভাষা, অশালীন হোয়াটসঅ্যাপ মেসেজ এবং নির্যাতনের অভিযোগ সামনে আনছেন। তারা আরো অভিযোগ করেছেন যে 3 জন মহিলা প্রশাসক অভিযুক্তের দাবি, তার প্রস্তাব মেনে নেওয়ার জন্য তাদের উপরে চাপ দিয়েছিলেন। পুলিশ 3 মহিলাকে জিজ্ঞাসাবাদ করলেও সূত্র মারফত জানা গিয়েছে যে ওই অভিযুক্ত স্বামীজি ধরা পড়তেই পুরো বিষয়টা সামনে আসে। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পাশাপাশি ঘটনাস্থলের অভিযুক্ত ব্যক্তির বাড়িতে বেশ কয়েকবার অভিযান চালানো হয়েছে।
এই ধরনের বাবারা কিন্তু নতুন কিছু নয়। আপনাদের নিশ্চয়ই গুরমিত রাম রহিমের কথা মনে আছে, যিনি নিজেকে স্বঘোষিত গডম্যান বলেছিলেন। সেই গুরমিত রাম রহিম তিনি কিন্তু এখনো পর্যন্ত জেলের ওপারেই রয়েছেন। মাঝে মাঝে তিনি ছাড়া পান। তবে এক্ষেত্রে দাঁড়িয়ে এই মহিলাদের সঙ্গে নোংরামি করার অভিযোগ আমাদের এই দেশে প্রচুর বাবা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। আবার জানেন, সেখানে কিছু মহিলাদেরকেই তারা অ্যাপয়েন্ট করতেন যারা এই মহিলাদেরকে বেছে আনা বা এই ধরনের কাজে মদত দিতেন। অর্থাৎ কোথাও গিয়ে মহিলারাই মহিলাদের শত্রু হয়ে দাঁড়াচ্ছিল। আবারও সেই রকম এক বাবার কথা সামনে এসেছে। সে হোয়াটসঅ্যাপে মেয়েদেরকে নোংরা মেসেজ করত, ভোগবিলাসে বাধ্য করত। ভাবতে পারছেন কত বড় চরম ভোগী ভণ্ড এই গেরুয়া বসন পরা বাবা। নিজের বিলাসবহুল গাড়িতে একজন নয়, দুজন নয়, একসঙ্গে 15 জন মেয়ের সঙ্গে চরম নোংরামি করেছেন। আর তাতেই এই গেরুয়া বসনের বেশ ধরে থাকা ভোগী ভণ্ড বাবার যে পাশবিক চেহারা, সেটা সকলের সামনে চলে এসেছে। আসলে সমস্যা হচ্ছে যে সমাজে কি বলবে, লোকে কি বলবে, কি ভাববে, এই ভয়ে অনেক সময় মানুষ অত্যাচারের কথাটা চেপে যায়। আর যার জন্যেই এই ধরনের যারা ভণ্ড ভোগী বাবারা রয়েছেন তাদের বাড়বাড়ন্ত ক্রমশই বাড়তে থাকে। কিন্তু এবার কয়েকজন তারা অভিযোগ করেছেন, আর সেই অভিযোগ সামনে আসার পরেই কিন্তু বড়সড় পদক্ষেপ নেওয়া হয়েছে। একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালকের দায়িত্বও সামলাতেন, ভাবতে পারছেন কত বড় গুণধর বাবা তিনি। শিক্ষা প্রতিষ্ঠানের মাথায় বসে রয়েছেন, শিক্ষা দিয়ে সমাজের যে অন্ধকার রয়েছে সেগুলোকে দূর করার চেষ্টা করার কাজ যার, সেই কিনা এই ধরনের নোংরামি করছেন। আর তার বিরুদ্ধে এই নোংরামির অভিযোগ যে এই প্রথম এসেছে তা নয়, এর আগেও তার বিরুদ্ধে এই ধরনের মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু তাতেও তার মধ্যে কোনো পরিবর্তন নেই। তার সেই যে ভোগবিলাসী আচরণ, তার মধ্যে কোনো পরিবর্তন নেই। রাজ্য রাজনীতির সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।